Hi guys, welcome back to my channel Bong Injected. তো আজকে আলোচনা করব Pulsar two twenty F, এক কথায় the legend of Indian bike history. তো নিউজ আসছে Pulsar two twenty F এ নতুন আপডেট আসবে দুই হাজার পঁচিশে। যখন এই বাইক লঞ্চ হয়েছিল দুই হাজার নয় সালে, সেই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত লুকসে কোনো পরিবর্তন হয়নি। পরিবর্তন বলতে শুধু গ্রাফিক্স। যদিও বছর দুয়েক আগে এফ টু ফিফটি লঞ্চ করেছিল এবং এফ টু ফিফটির সেল বাড়ার জন্য টু টোয়েন্টি এফকে ডিসকন্টিনিউও করেছিল Bajaj, কিন্তু এফ টু ফিফটির লুকস মানুষের মন জয় করতে পারেনি। তা বুঝতে পেরে Bajaj আবার the legend two twenty এফকে রিলঞ্চ করে সেম লুকস এ। এফ টু ফিফটি এবং টু টোয়েন্টি এফ দুইটি বাইকই একদম আলাদা। দুই হাজার চব্বিশে এশীয় টোয়েন্টি পার্সেন্ট ইয়ং স্টারদের first choice Pulsar two twenty F. তো দুই হাজার পঁচিশে আপডেট বলতে Pulsar two twenty F A U S D suspension, dual channel A B S দেওয়া হবে। সবচেয়ে বড় পরিবর্তন বলতে ফ্রন্টে একটি এলইডি প্রজেক্টর দেওয়া হবে এবং মিটারে নতুন ফিচার অ্যাড করা হবে। বাকি সব লুকস সেম টু সেম থাকবে। রিয়ার টায়ার একশো চল্লিশ সেকশন, ফ্রন্ট টায়ার একশো সেকশনে আপডেট করা হবে। তো এই বাইক লঞ্চ করবে দুই হাজার পঁচিশের জানুয়ারির তৃতীয় সপ্তাহে। প্রাইস ইনক্রিজ হবে ইউএসডি সাসপেনশনের জন্য। তো এই ছিল আজকের নিউজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, take care.